আসসালামু আলাইকুম, welcome to my Tanzil kitchen. চলে আসলাম আবারও আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমি একটা বোল নিয়ে তিনটে ডিম ফাটিয়ে দেবো একটু একটি করে। ডিম ফাটানো হয়ে গেছে। আগে থেকে সিদ্ধ করা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে চটকে দিতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি মাখিয়ে। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবারও মাখিয়ে নেব। আমি চামচটা রেখে আমি এবার হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। আমি একটা তাওয়া গরম করে তেল দিয়ে দেখুন ডিম আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনা উদাম করে দেখুন উল্টিয়ে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। এ পর্যন্ত দেখে যদি আমার চ্যানেলটি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখুন আমার ডিম আলু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি এবার একটা প্লেটে নিয়ে দেখুন পিস পিস করে কেটে নেব একটা নাইফের সাহায্যে। তো আমি কেটে নিলাম, আমার রুচি মতো আপনি যেভাবে কাটেন কাটতে পারেন। হয়ে গেছে দেখুন। আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি 1 কাপ দিয়ে দিছি, দিয়ে দিছি সমস্ত মশলা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেলটা না বের হয়ে আসবে ততক্ষণ আমি কষিয়ে নেব বেশ ভালো করে। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি দেখছেন আমি সেই ডিমগুলো পিস করে রেখেছি, সেটা দিয়ে আলু দিয়ে দেব। আমি দুইটা আলু সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ আলু দিয়ে দিলাম। দেখুন আমার তরকারি কি পারফেক্ট হয়েছে। আমি গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম 3-4টি, দিয়ে দিলাম ধনিয়া পাতা অল্প। তরকারিটা দিয়ে যা গ্রান ভাই দেখুন হয়ে গেল একদম পারফেক্ট ডিমের।